দেশের রাজনৈতিক মঞ্চে উত্তেজনা ক্রমেই বাড়ছে। জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বড় দলগুলো এখনও একমত হয়নি। এ অবস্থায় রাজপথে দাবির আন্দোলন শুরু করেছে কিছু রাজনৈতিক দল, যা নতুন করে দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছে। তবে এই অস্থিরতার প্রভাব কি পৌঁছাবে সামরিক হস্তক্ষেপ পর্যন্ত? চলুন বিস্তারিত জানি। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বর্তমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দলের যুগ্ম আহ্বায়ক জাবেদ রাশিন জানিয়েছেন, এনসিপি কোনো জোট বা যুগপৎ আন্দোলনে অংশ নেবে না, বরং তাদের দাবি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের উদ্যোগ নেওয়া হোক। তিনি সতর্ক করেছেন, বড় রাজনৈতিক দলের মধ্যে সংবিধান সংক্রান্ত দ্বন্দ্বের কারণে সামরিক হস্তক্ষেপের সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেছেন, নির্বাচনের শান্তিপূর্ণ আয়োজন নিশ্চিত করতে দ্বন্দ্ব মিটিয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভক্ত হওয়ার কারণে পরিস্থিতি সংকটময় হয়ে উঠেছে। তিনি আরও সতর্ক করেছেন, বিদেশি সংস্থা এ বিভাজনকে কাজে লাগাচ্ছে, তাই দেশের জনগণ এবং রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে দায়িত্বশীল ভূমিকা নিতে হবে। তবে সব আলোচনার কেন্দ্রে আছে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফতে মজলিসের মতো দলগুলো রাজপথে আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছে। তারা তাদের দাবির সঙ্গে নির্বাচন ও সংবিধান সংস্কারের বিষয়টিকে যুক্ত করেছেন, যা রাজনৈতিক অস্থিরতাকে আরও জোরদার করেছে। দেশের ভবিষ্যৎ এখন নানা চ্যালেঞ্জের মুখোমুখি। বড় রাজনৈতিক দলের দ্বন্দ্ব, আন্দোলন এবং সংবিধান সংক্রান্ত বিতর্ক কি বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে বজায় রাখতে পারবে, অথবা আমরা কি সামরিক হস্তক্ষেপের পথে এগোচ্ছি? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।